ছবিতে এবং ভিডিওতে যেরকম দেখছিলাম তার থেকে বাস্তবে দেখতে একটু বেশি ভালো লাগতেছে আমার কাছে। এটার আসেন, এটা হ্যান্ড ফিল নেই, গাড়ির লুকিংটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। টাচ করে দেখি কিরকম, বাট হচ্ছে ও এটা পুরো একদম একটা ভাইবস আছে, মানে গাব্বার সিং গাব্বার সিং একদম ভাব আছে, ফিল আছে। তো চলুন, এটারও একটু হ্যান্ড ফিল নেই, বাট এটা সিটিতে রাইড করার জন্য না, আপনি পাহাড়ে বা হচ্ছে অ্যাডভেঞ্চার লেভেলের ট্যুর যদি দিতে চান অবশ্যই এই বাইকটা আপনাকে নিরাশ করবে না। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel RiderMi. আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। রাইট now শীতের বিকেলে বের হয়ে গেছি আপনাদের ভাই। আজকে যাব হচ্ছে সিএফ মোটরসে। দেশে হায়ার সিসি আরেকটা বাইক ঢুকে গেছে, সো আপনারা ইতিমধ্যে জানেন, এটা প্রাইসও জানেন। সো আমার হাতে এখনও আমি এটা হ্যান্ডফিল নিতে পারি নাই, বা হ্যান্ডফিল এখন পর্যন্ত আমার হাতে আসে নাই। সো আগে আগে যাব হচ্ছে সিএফ মোটরসে, চলুন যাই, আপনাদের দেখাবো। তো ডিরেক্ট গিয়ে হচ্ছে সিএফ মোটরসে আপনাদের সাথে কথা হচ্ছে। আনো আলোকিত না কেন, আমিও আসছি আর সিএফ মোটরসে কারেন্ট নাই মেবি। আমার ফ্রেন্ডও আমাকে ফোন দিছে, ও যে ভিতর থেকে ফোন দিচ্ছে, বাট আমি বাইরেও দেখে নাই, খেয়াল করা নাই। তো এটা হচ্ছে সিএফ মোটরসের ফ্ল্যাগশিপ সেন্টার, তাদের এটা নতুন উদ্বোধন হয় গত শুক্রবারে। এ হচ্ছে হায়ার সিসি চারটা bike, another one, this one and another one white colour. গাড়িগুলি ছবিতে এবং ভিডিওতে যেরকম দেখছিলাম তার থেকে বাস্তবে দেখতে একটু বেশি ভালো লাগতেছে আমার কাছে। এটা হচ্ছে এস আর হোয়াইট কালারেরটা, আর ওটা হচ্ছে এস আর ব্ল্যাক কালারের। ওয়াও, this ওয়ানটা তো জোস অস্থির। This one and হচ্ছে this one. এটার আসেন, এটা হ্যান্ড ফিল নেই। ওকে, এটা হচ্ছে সিএফ মোটরসের হাত ধরে তিনশো সিসি বাইক। এটাই হচ্ছে বাংলাদেশের এখন পর্যন্ত ফাস্টেস্ট বাইক বলা যাবে, এবং এখন পর্যন্ত বাংলাদেশে সব থেকে হায়ার সিসি বাইক বলা যায়, কারণ হচ্ছে এটা হচ্ছে তিনশো সিসির একটা বাইক। আর এটা ফিল যদি বলি, হ্যান্ড ফিলটা কমন সিভিয়ার বা হচ্ছে আমি যে R one five version three চালাই সেটার থেকে একটু আপ, আর R one five version three নিচে, বাট হ্যান্ড ফিলটা আমার কাছে ভালোই লাগতেছে। ওকে, এটার মেহেদি কোথায়?
হচ্ছে সিএফ মোটরসের চাবি, সো একদম হচ্ছে ইনটেক। সো বিসমিল্লাহির রহমানির রহিম। আসেন আপনাদের মিটারটা দেখাই। এটা হচ্ছে টোটালি হচ্ছে একটা ডিজিটাল মিটার। এখনও এটা চালানোর ই হয় নাই, বাট খুব শীঘ্রই বাংলাদেশের রোডে এটা আপনারা দেখতে পারবেন। আর এটা হচ্ছে নেকেড দুইশো পঞ্চাশ সিসি। আর এটার কালারটা আমার কাছে খুব ভালো লাগছে, বাইকেরই সেম কালার। আসেন আপনাদের সাথে আমি এই বাইকের একটু ডিটেলসটা আমি একটু শেয়ার করি। এটা ম্যাক্সিমাম টর্ক হচ্ছে টোয়েন্টি সেভেন। এটা হচ্ছে এনকে নেকেড ভার্সনটা, বাট এইটার থেকে আরেকটা কালার আছে ওই সাইডে, ওই কালারটা আমার কাছে বেশি ভালো লাগছে। এই বাইকটার সাথে একটু বসে এটা ফিল নেই। এটা নেকেড বাইক হইলেও দেখতে পারতেছেন কত জোস, আর এর লুকিংটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। টাচ করে দেখি কীরকম, বাট এটা একটু উঁচা এসআর থেকে, এইটা একটু উঁচা, মোটামুটি ভালোই উঁচা নেকেড বাইক হিসেবে। এটার ফিলও মোটামুটি ভালোই, হ্যান্ড ফিল ভালো আছে, বাট ওইটার হ্যান্ড ফিলটা আমার কাছে মনে হচ্ছিলো একটু বেস্ট। হচ্ছে ও এটা পুরো একদম একটা ভাইবস আছে। এইটার হ্যান্ড ফিল ভাই অসাধারণ একটা হ্যান্ড ফিল এটা দিচ্ছে। তিনটা বাইকে বসলাম, তিনটা বাইকের ভিতরে বেস্ট একটা হ্যান্ড ফিল পাচ্ছে এটা। যাদের হাইটে সমস্যা আছে ভাই, এইটা আপনার হাইটে কখনো সমস্যা হবে না। এটারও একদম মানে গাব্বার সিং গাব্বার সিং একদম ভাব আছে। এখন বাজে ঘড়ির কাঁটা দেখতে দেখতে ছয়টা বাজে গেছে। আসছিলাম সাড়ে চারটার দিকে রওনা দিয়েছিলাম, আর এখন এই হচ্ছে তাদের ফ্ল্যাগশিপ সেন্টার। আর যেতে যেতে চলেন কথা বলি। সো আমার কাছে মোটামুটি তাদের বাইকের বিল কোয়ালিটি হয়েছে অ্যান্ড তাদের বাইকের লুকিং সুন্দর। এক কথা যদি বলি, লুক নিয়ে কোনো কথা হবে না, আসলে হায়ার সিসি বাইক একটু তিনশো সিসির বাইক লুক সুন্দর আসবেই। সো বাইকের লুক ভালো লাগছে আমার কাছে। এছাড়া আদার্স অনেক কিছুই যদি কোয়ালিটির কথা বলতে যাই, বিল কোয়ালিটি বিল যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। রাইডারের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।